জামায়াতকে নিষিদ্ধ করবেন, এটা কি মামুবাড়ির কলা? এটা কি ছেলের হাতের মোয়া পাইছেন? জামায়াত তো নিষিদ্ধ হবে না, জামায়াত দেশ চালাবে ইনশাআল্লাহ। Wait and see. আল্লাহ পাক বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। জামায়াত ইসলামী যদি সত্যের পক্ষে থেকে থাকে, সত্য হয়ে থাকে, ভালো কাজ করে থাকে, তাহলে আল্লাহ জামায়াত ইসলামীর সাথে আছে, থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জামায়াত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত দেশ চালাবে ইনশাআল্লাহ। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে নতুন করে আবার জামায়াতকে নিষিদ্ধ করার সুর তোলা হচ্ছে। কেউ কেউ বলছেন জামায়াতকে নিষিদ্ধ করতে হবে, জামায়াত নিষিদ্ধ হবে, জামায়াতকে নিষিদ্ধ করা হবে। বিভিন্ন কথাবার্তা তারা তাদের বক্তব্যে বলছেন এবং এগুলো মানুষ খুব মজা ভরে উপভোগ করছেন। এক্ষেত্রে আমরা আখলাক টিভি থেকে আজকের আলোচনায় তুলে ধরতে চাই, জামায়াত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত দেশ চালাবে ইনশাআল্লাহ। একই সাথে জামায়াত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত মানুষের ভোটের অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। একই সাথে জামায়াত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত মানুষের অধিকার আদায় করে দিবে ইনশাআল্লাহ। একই সাথে জামায়াত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত একটা কল্যাণ রাষ্ট্র এই জাতিকে উপহার দিবে ইনশাআল্লাহ। জামায়াত নিষিদ্ধ হবে না, বরং সকল চান্দাবাজি, ধান্দাবাজি, গুম, খুন এ ধরনের বড় বড় অপরাধগুলো জামায়াতের নেতৃত্বেই নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। এক কথায় জামায়াত তো নিষিদ্ধ হবে না, বরং জামায়াতের নেতৃত্বে সকল অপরাধ নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। একটা কথা স্মরণ করে না দিয়ে পারছি না। দেখুন, জামায়াতকে যারা অবৈধভাবে নিষিদ্ধ করেছিল তারা নিজেরাই কিন্তু জাতির কাছ থেকে অটোমেটিকলি নিষিদ্ধ হয়ে গেছে। এখান থেকেও কি কেউ শিক্ষা নিবে না? চলেন আমরা আরো একটু বোঝার চেষ্টা করি। জামায়াত তো নিষিদ্ধ হবে না, বরং জামায়াত মানুষের অন্তরে বসবাস করবে ইনশাআল্লাহ। জামায়াত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত ৭১-এর পর থেকে এই পর্যন্ত মানুষ যত রাজনৈতিক প্রতারণার শিকার হয়েছে, রাজনৈতিক ব্যানারের আড়ালে, ভালো ভালো বক্তৃতার আড়ালে, ভালো ভালো স্লোগানের আড়ালে মানুষ যে প্রতারিত হয়েছে, এই সমস্ত প্রতারণা থেকে জাতিকে মুক্ত করে জাতিকে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দিবে জামায়াত ইসলামী ইনশাআল্লাহ। জামায়াত তো নিষিদ্ধ হবে না, বরং যারা চান্দাবাজি, ধান্দাবাজির উপরে, বিভিন্ন রকমের অনৈতিক কাজের উপরে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছে, সেই রাজনৈতিক দলগুলোই জাতির কলিজা থেকে ঘৃণা উপহার নিবে। জামায়াত নিষিদ্ধ হবে না, বরং সময় সাপেক্ষে ওই সমস্ত দল জাতির অন্তর থেকেই নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে এটা নির্দ্বিধায় বলা যায় জামায়াত তো নিষিদ্ধ হবে না, বরং বিগত ৫৩-৫৪ বছর যাবৎ জাতিকে যারা প্রতারিত করেছে, প্রতারণার শিকার করেছে, জাতির সাথে যারা প্রতারণা করেছে, তারাই জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে ইনশাআল্লাহ। কারণ এই জাতি এখন আর প্রতারণার লোড নিতে পারছে না। আনলিমিটেড প্রতারণা এই জাতি সইতে সইতে বিগত 53-54 বছর যাবৎ প্রায় সকল রাজনৈতিক দলেরাই এত প্রতারণা করেছে যে এখন জাতি শুধু শান্তি চায় এবং শান্তিময় রাজনৈতিক দল চায়। এক কথায় জাতি এখন ইসলামী শক্তিকেই ক্ষমতায় দেখতে চায় এবং ইসলামী শক্তির নেতৃত্ব দিচ্ছে জামায়াত ইসলামী। অতএব জাতি জামায়াত ইসলামীকে ক্ষমতায় চায়। আর যারা নিষিদ্ধ করতে চায় হয়তো সময় সাপেক্ষে তারাই জাতির কাছ থেকে নিষিদ্ধ হবে, জামায়াত নিষিদ্ধ হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনাদের বিবেকের কাছে রাখতে চাই। যারা জামায়াতকে নিষিদ্ধ করার সুর তুলছেন, আওয়াজ তুলছেন এবং পুরনো সেই অভ্যাস, চিরাচরিত স্বভাব অনুযায়ী রাজনৈতিক মঞ্চে প্রতারণার বক্তৃতা দিচ্ছেন, তাদেরকে জাতির পক্ষ থেকে, আখলাক টিভির পক্ষ থেকে জিজ্ঞাসা করতে চাই যে আপনি যে জামায়াতকে নিষিদ্ধ করার কথা বলেন, আপনি বা আপনারা যে কেউ, any person, any single person, যে কেউ বলেন না কেন জামায়াতকে নিষিদ্ধ করার কথা, ওকে ফাইন, আপনি জামায়াতকে নিষিদ্ধ করবেন কিসের ভিত্তিতে? গাউরামি করে, হ্যাকরামি করে, স্যাচরামি করে, স্বেচ্ছাচারিতা করে, গায়ের বলে, পেশি শক্তিতে কিভাবে জামায়াতকে নিষিদ্ধ করবেন? জামায়াতকে নিষিদ্ধ করতে হলে তো অবশ্যই রাষ্ট্রবিরোধী কোনো কাজ থাকতে হবে, জাতি বিরোধী কোনো কাজ থাকতে হবে, অর্থাৎ জামায়াতকে এমন কোনো অপরাধ করতে হবে যেই অপরাধের ভিত্তিতে জামায়াতকে নিষিদ্ধ করা যায়। জামায়াতের এমন কোনো অপরাধের কি কোনো প্রমাণ আপনার কাছে আছে? আপনার দলের কাছে আছে? আপনার টোটাল তল্পি তল্পার মধ্যে থেকে খুইজা, কুড়াইয়া, নিংড়াইয়া, চৈশা বেড়াইয়া বের করতে পারবেন জামায়াতকে নিষিদ্ধ করার মতো অপরাধ জামাত করেছে? একটা পুরনো দল, একটা ঐতিহ্যবাহী দল, একটা ইসলামী দল, একটা মাটি ও মানুষের কল্যাণকামী দল, একটা কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়ার ওয়াদাকারী দলকে আপনি যা মন চায় তাই মন চাইলো আর আপনি নিষিদ্ধ করার সুর উঠায় দিলেন। এটা কি মামুবাড়ির মোয়া পাইছেন? ছেলের হাতের মোয়া, যা মন চায় তা বললেই হয়ে গেল? ওই দিনগুলো ভুলে যান। 5ই আগস্টের আগের ওই সব আগাছা অটোমেটিকলি পরিষ্কার হয়ে গেছে জুলাই আন্দোলনের মাধ্যমে, 5ই আগস্ট কায়েমের মাধ্যমে। অতএব 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশ আর 5ই আগস্টের আগের বাংলাদেশ ডিফারেন্ট, অফকোর্স ডিফারেন্ট। এটা কখনোই সম্ভব না এক করা, সম্ভব হবে না এটা কারোর পক্ষে। বাংলার মানুষ আর কারোর গোলামি করবে না, আর বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা সম্ভব নয়, সে যে কেউ হোক না কেন। তবে আমরা এটা বলবো, আপনি বা আপনারা যদি জামায়াত ইসলামীকে রাষ্ট্রবিরোধী কোনো কাজ অথবা জামায়াত নিষিদ্ধ হওয়ার মতো কোনো কাজ প্রমাণ করতে পারেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনার সাথে কথা বলবো, জামায়াতের বিরুদ্ধে কথা বলবো। যদি এমন কোনো অপরাধ জামায়াতকে নিষিদ্ধ করার মতো আপনি প্রমাণ করতে না পারেন, তাইলে আপনার অবস্থা হয়েছে, আল্লামা সাইদি সাহেব রাহিমাহুল্লাহ বলেছিলেন পরিষ্কার করে, পাগলের মাথা খারাপ হইছে। মানে উনি মজা করে বলছিলেন বয়ানে যে পাগলের মাথা খারাপ হইছে।
তা আপনার অবস্থা হয়েছে এটা, জাতি আপনাকে বলবে যে পাগলের মাথা খারাপ হয়েছে। এইসব পাগলামি বাদ দিয়ে আদর্শবান রাজনৈতিক নেতা হওয়ার চেষ্টা করেন। আদর্শবান রাজনীতি কাকে বলে সেটা শিখেন, আদর্শের রাজনীতি জাতিকে উপহার দেওয়ার চেষ্টা করেন। মানুষ অন্তত আপনাকে পাগল বলবে না। সাকসেস হন না হন সেটা পরের কথা, আর ভালো করলে সেটা মানুষ গ্রহণ করে, করবে, সে আপনি যেই হন না কেন। আর খারাপ করলে সেটা মানুষ গ্রহণ করে না, করবে না। এটা প্রমাণ হয়ে গেছে। বিগত 16 বছরের জুলুমেও মানুষকে খারাপ গিলাইতে পারে নাই। মানুষ মুক্তি চায়, মানুষ মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আলোচনা শেষ পর্যায়ে আমরা শিরোনামকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, জামাত নিষিদ্ধ হবে না, বরং জামায়াত দেশ চালাবে ইনশাআল্লাহ। সেজন্য দেশবাসীর কাছে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে, আখলাক টিভির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন জামায়াত ইসলামী সহ ইসলামী সকল শক্তিকে সব ধরনের ষড়যন্ত্র মুক্ত হয়ে, সব ধরনের ষড়যন্ত্রকে পায়ে ঠেলে, সব ধরনের ষড়যন্ত্রকে, কূটকৌশলকে কাটিয়ে উঠে একটি কল্যাণ রাষ্ট্র ইসলামী শক্তিরা সবাই মিলে যেন আমাদেরকে উপহার দিতে পারেন। আল্লাহ যেন সেভাবেই জামায়াত ইসলামী সহ ইসলামী সকল দলকে আল্লাহ সেভাবেই কবুল করেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।